100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ বলে লাভ নাই, প্র্যাকটিক্যালে দেখা দিতে হবে যে 100% ওয়াটারপ্রুফ।
মানে বাস্তবে দেখতে হবে নাকি?
হ্যাঁ, এই যে প্র্যাকটিক্যালে একবারে পরীক্ষা স্বরূপ। এই যে দেখেন আমি কিন্তু জগ ধরে পানি, এই দেখেন কচু পাতার মতো কিভাবে দৌড়ায় বেড়াচ্ছে পানি।
এই যে কচু পাতার মতো যাইতেছে নাকি ভাই?
হ্যাঁ, কচু পাতার মতো, এই দেখেন টল টল। ভাই একবারে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
জি জি, আজকে কোয়ালিটি অনেক সুন্দর, ও অস্থির একটা কালার ভাই।
একটু কালেকশনটা একটু দেখি সুন্দর করে, অস্থির একটা কালেকশন।
ধরছি, এই যে 10 ইঞ্চি হয়ে গেছে, 3 ইঞ্চি ধরছি, 10 ইঞ্চি রাবার স্টিচ করতেছে, দেখেন যে কিরকম স্টিচ করতেছে।
এই ওরে ভাই মাশাআল্লাহ দেখেন একদম।
এটা হচ্ছে 2 নম্বর কোয়ালিটি, টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধু কালার চয়েস করে দেন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এই যে দেখেন এটা কিন্তু একবারে হিট কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট, এই সাইডে 1 ফিট।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদ তো চলে আসলো, ডিসকাউন্ট কি আসছে?
ভাই একবারে 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট।
জি জি, আজকে প্রোডাক্টের
পুরা ভিডিও দেখলে কি 50% ডিসকাউন্টটা পাবেই?
পুরো ভিডিও যদি দেখে 50% কিছু কিছু প্রোডাক্টের উপর, জি জি, সব প্রোডাক্টের উপর 50% ডিসকাউন্ট।
কিছু কিছু প্রোডাক্টের উপরে 50% থাকবে,
যেগুলো স্টকে হিউজ পরিমাণ আছে সেগুলো স্টক ক্লিয়ারেন্স অফার হিসাবে একবার 50% ডিসকাউন্ট দিয়ে দেবো।
50%। আচ্ছা, এই 50% ডিসকাউন্টে এই প্রোডাক্টগুলি নিতে হলে কি কি করতে হবে একটু বলে দিবেন।
এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন, এসে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা আসতে পারবে না তাদের জন্য রয়েছে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দেওয়া হয় আমানতদারিতে এক নম্বর। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিতে পারবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, এই একটা কালেকশন দেখি নাকি মাস।
এই যে দেখেন একটা কোয়ালিটি অনেক সুন্দর, ও অস্থির একটা কালার ভাই, দেখেন গর্জিয়াস একটা কালার।
আচ্ছা, একটু কালেকশনটা একটু দেখি সুন্দর করে, অস্থির একটা কালেকশন দেখতেছি। ওরে ভাই,
এটা কিন্তু একবার স্টকে সীমিত, যাদের পছন্দ হয় দ্রুত স্ক্রিনশট দেন। আমার কাছে না না, আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ কালার পাবেন না, তবে আমার কাছে কোয়ালিটিতে 100-এ 100।
মানে একদম সীমিত কালেকশন থাকতেছে নাকি?
যারা আমার ভিডিও দেখছেন বা আমার কাছে প্রোডাক্ট নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই যে এটা 6 ফিট বাই 7 ফিট, সাইডে 1 ফিট জোড়া দেওয়া থাকে, এর পাশে এরকম সেলাই দেওয়া থাকে, 6 ফিট বাই 7 ফিট, হ্যাঁ 7 ফিট বাই 8 ফিটে।
মানে যত বড় নিব তখন একটু জোড়া দিতে হবে নাকি?
এই যে এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটি, এটা কিন্তু টান দিলে সামান্য স্টিচ করবে, বলবে না। এটা হচ্ছে এই যে হচ্ছে অরিজিনাল কোয়ালিটি।
বলবে না।
এই যে যেটা 2 নম্বর কোয়ালিটি আমি প্রথমে ভিডিওতে দেখাই দিই। এই যে দেখেন এটা হচ্ছে, এই যে দেখেন 3 ইঞ্চি ধরছি, এই যে 10 ইঞ্চি হয়ে গেছে, 3 ইঞ্চি ধরছি, 10 ইঞ্চি রাবার স্টিচ করতেছে, দেখেন যে কিরকম স্টিচ করতেছে।
আচ্ছা, এই ওরে ভাই মাশাআল্লাহ দেখেন একদম।
এটা হচ্ছে 2 নম্বর কোয়ালিটি। আমি পানি ঢেলে চেক করে দেখাই দিব যে পানি ঢাললে কিভাবে বুঝবেন আসল নকল। এই যে এটা হচ্ছে লাদেন কোয়ালিটি।
এটা হবে লাদেন কলেজ অরিজিনাল যেটা আর কি,
আপনি অনলাইনে যদি ইউটিউব হোক পেজ হোক যার কাছ থেকে প্রোডাক্ট নেন বলবেন যে ভাই লাদেন কোয়ালিটির বেডশিট আছে, যদি এই লাদেন কোয়ালিটির বেডশিট থাকে চোখ বন্ধ করে বেডশিট নেবেন, 100-এ 100 কোয়ালিটি ফুল পাবেন, যার কাছ থেকে নেন।
মানে যেই যার কাছ থেকেই নিক।
হ্যাঁ আলমগীর ভাইয়ের কাছ থেকে নেবেন সেটা না, তবে আমার কাছ থেকে এই যে লাদেন কোয়ালিটি, এই যে দেখেন, এই দেখেন এই লাদেন কোয়ালিটি আপনি কালার হয়তো ওরকম চাকচিক্য পাবেন না, তবে কোয়ালিটিতে 100-এ 100।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম। ওরে ভাই, এটা কি ডিজাইন, একদম 100 100।
দেখেন
আর ডিজাইনটা তো ভাই একদম জলজান্ত একটা গাছ থাকতেছে ভাই, গাছের একটা দেখলাম না, মানে ডাইরেক্ট একদম একটা সিনারি বলতে একদম জঙ্গলের একটা সিনারি।
জি জি জি, এখানে কোনো পশু পাখির কোনো প্রিন্ট নাই। কারণ হচ্ছে যে অনেকেই মসজিদের ইমাম বা যারা ধর্মীয় প্রতিষ্ঠানে কর্মরত আছে বা মুসলিম ভাই বোনেরা অনেকে প্রশ্ন করে যে ভাইয়া এখানে কি আপনার ফুলের পশু পাখির কোনো প্রিন্ট আছে নাকি, নামাজ পড়তে হয় রুমে রাখা তো ঝামেলা না, এগুলো কিছু না, আপনারা নির্দ্বিধায় নিতে পারেন।
মানে এগুলি কিছু নাই। আচ্ছা, এটা কয় হাত কত টাকা পড়তেছে এটা একটু বলে দিবেন। এই ডিজাইনটা
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, এটা 5 ফিট বাই 7 ফিট মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, 5 feet by 7 feet, 5 feet by 7 feet 750 টাকা।
মাত্র 750 টাকা থাকতেছে, 7 feet. আচ্ছা
এগুলো কিন্তু, আর যারা আমার কাছ থেকে, আমার কিন্তু 80% কাস্টমার প্রবাসী, যারা প্রবাসী আছে এবং আমাদের অনেক ধর্মীয় প্রতিষ্ঠানে যারা কর্মরত আছে তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আমাকে আগে দেওয়া লাগবে না, এক টাকাও আগে দেওয়া লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এক টাকাও দেওয়া লাগবে না।
প্রবাসী ভাই বোনেরা শুধু আমাকে অর্ডার করবেন, আপনার ঠিকানা দিয়ে দিবেন, পার্সেল আপনার বাসায় দিয়ে আসবো আর টাকা নিয়ে আসবো, আপনার টাকা পয়সা দেওয়া লাগবে না, শুধু কালার চয়েস করে দেবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন, একদম হিট কালেকশন থাকতেছে,
এই দেখেন, এটা কিন্তু একবার হিট কালেকশন, 2025-এর একবার হিট কালেকশন। সামনে রমজান, রমজান উপলক্ষে একবার ধামাকা ধামাকা কালেকশন দিয়ে দিব, ধামাকা কালেকশন দিয়ে দিব।
ধামাকা ধামাকা কালেকশন থাকতেছে নাকি ভাই?
এই যে দেখেন, এটা কিন্তু একবার স্টক ক্লিয়ারেন্স অফার।
এই যে ঝুরি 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 ফুল যারা চায় আর কি, এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ, একবারে ভাই, সামনে ঈদ, ঈদ উপলক্ষে সেল বাড়াইতে হবে, একবার কম দামে দিয়ে দিব, অফার প্রাইস, এই ইতিহাসে প্রথম এত কম দামে।
একদম কম দামে থাকতেছে নাকি ভাই? মাস ইতিহাসের প্রথম থাকবে কিন্তু একদম।
জি জি জি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু একবার অস্থির অস্থির কোয়ালিটি। এই যে দেখেন, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট, এই সাইডে 1 ফিট জোড়া দেওয়া থাকে।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু।
এটা তিনটা সাইজ হয় ভাই, একটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, 1 ফিট সাইডে জোড়া দিয়ে এটা 6 ফিট বাই 7 ফিট, আর এর সাথে আর একটা বড় জোড়া দিয়ে সেটা 7 ফিট বাই 8 ফিট।
এই যে দেখেন
আর এটা কারা ব্যবহার করবে, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ব্যবহার করবে কারা।
7 ফিট বাই 8 ফিট
এটা ব্যবহার করবে হচ্ছে যাদের ছোট্ট সোনামণি আছে, 1 থেকে 5 বছর বয়স, অথবা বৃদ্ধ পিতা মাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা করতে টয়লেটে যাইতে পারে না, ওয়াশরুমে যাইতে পারে না, যারা তাদের জন্য এটা যদি দিন ভোরেও কেউ এর উপর পানি ঢেলে রাখে বা প্রস্রাব পায়খানা করে রাখে, নিচে তশক জাতীয় ভিজার কোনো ভয় নেই একদম।
একদম। আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন নাকি, এই যে একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
এই যে দেখেন, এটা আমার মুখের কথা না, এটা আপনি প্রোডাক্ট হাতে পাবেন, হাতে পেয়ে পানি ঢেলে চেক করে রং ওঠে না কি নিচে পানি যায় নাকি দেখে তারপরে টাকা দিবেন।
ওরে ভাই, মানে চেক করে যাচাই বাছাই করে তারপর নাকি?
জি জি জি, এবং পছন্দ না হইলে আপনার রিটার্ন দেওয়ার ব্যবস্থা আছে, রিটার্ন করতে পারবেন, ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দেবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন রিটার্ন করতে পারবে কোন সময়। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এই দেখেন, এই যে লোগোগুলো দেখে দেখে কিনবেন, আমি আপনাদেরকে লোগোগুলো একটু দেখাই দিই, এই লোগোগুলো দেখে দেখে কিনবেন, এই লোগোগুলো দেখে দেখে কিনবেন।
এই যে এই লোগোগুলি ইউটিউব
জি জি, কোনো বাংলা প্রিন্টে কোনো সাঁতার কাপড়ে এরকম লোগো কেউ দেখাইতে পারবে না, প্রতারকরা শুধু বলবে, মুখে বলবে যে অরিজিনাল অরিজিনাল, এরকম একটা লোগো কেউ দেখাইতে পারবে না, এরকম লোগো কেউ দেখাইতে পারবে না।
এরকম একটা লোগো থাকবে না আর কি। আচ্ছা, তারপর থাকতেছে
এই যে এইটা হচ্ছে অফার প্রাইজের।
এটা হবে অফার প্রাইসের নাকি?
জি, এতদিন 1200 টাকা সেল করছি, এখন মাত্র 620 টাকা, একবার 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট।
620, 50% ডিসকাউন্ট থাকতেছে, মাত্র অনলি 600 টাকা থাকতেছে, অনলি 600,
হ্যাঁ, মাত্র 600 টাকা, একবার 600 টাকা, 620 টিস নাই, 600, 600, 600, মানে আমার মাল ক্লিয়ার করতে হবে, অফার একবার ক্লিয়ার করে দিতে হবে।
একদম অফার থাকবে নাকি?
জি জি, এটা 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা, আর 6 7 7 8 সাইজ অনুযায়ী দাম বাড়বে।
মাত্র 600 টাকা নাকি?
জি জি, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট থাকবে।
এই যে সামনে রমজান উপলক্ষে 2025 সালের রমজান ঈদ উপলক্ষে 50% ডিসকাউন্ট, একবার অফার, ধামাকা অফার, ধামাকা অফার, ধামাকা অফার।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে, এটাও অফার থাকবে 50%, ধামাকা অফার থাকতেছে মাত্র,
সামনে রমজান, আমরা রমজানের একবার দ্বার প্রান্তে, ঈদের একবার কাছাকাছি চলে আসছি। এই যে যারা ব্যবসা করবেন, যারা স্টুডেন্ট ভাই বোনেরা, আমি কিন্তু একজন স্টুডেন্ট, জি জি, আমি একজন স্টুডেন্ট, আমার মতো যারা স্টুডেন্ট আছেন ব্যবসা করতে চাচ্ছেন, আমার কাছে মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন।
মানে পাইকারি যারা নিবে আর কি, 6 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে নাকি?
জি জি, আসতে চাচ্ছেন সরাসরি চলে যাবেন সাভার উলাইল। আর যারা স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি কালারগুলো দেখে পছন্দ করবেন, শুধু ঠিকানা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।